বলছে কোনোভাবেই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। আওয়ামী লীগকে সে বাংলাদেশ বিরোধী বলিছে, খুব ভালো কথা বলিছে, সাবাস বাঘের বাচ্চা, বাংলাদেশের মানুষের মনের কথা কইছে, আমাদের পূর্ণ সমর্থন আছে। এটা মাসুদ কামালের পুচ্ছা আগুন ধরে গেছে। 5ই আগস্টে গণভবনের পরে বঙ্গভবনের দখল নিতে হইতো, চুপ্পুকে তাড়াইতে হইতো ওই দিনে পাছায় লাথি দিয়া, সেটা হয় নাই। আজকের এপিসোডের শুরুতে আনন্দের সংবাদ, বিখ্যাত মেডিকেল জার্নাল ল্যান্সেটে পুতুলের বিরুদ্ধে দুদকের অভিযানের খবর। এটা একটা বিগ নিউজ। ল্যান্সেট হইতেছে স্বাস্থ্য দুনিয়ায় প্রথম আলো আর দিল্লি স্টার আছে না, ওইগুলোর মতো একটা তালেবর। এরা ন্যারেটিভ তৈরি করলে খবর হ্যাজ। সারা দুনিয়ার স্বাস্থ্য সার্কেল রেডি হইতেছে এখন পুতুলের বিরুদ্ধে। আমেরিকা ট্রাম্প ক্ষমতা নিয়ে কইছে যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বাইরে হয়ে যাবে আমেরিকা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার কিন্তু সারা, যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হয় পুতুল, সেই বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে আমেরিকার বাইরে হয়ে যাওয়াই উচিত। ঠিক হয়েছে, মারাখা মারাখা আরো মারাখা। যে পাপ করিছু পুতুলেক ঢুকে, সে পাপের প্রায়শ্চিত্ত করা লাগবি। ঠিক হয়েছে, খুব খুশি হয়েছি। এবার আসেন আঙ্গের নতুন অনলাইনের আওয়ামী সিপাহসালার মাসুদ কামালের নিয়ে কথা কই। ওরে কইছিলাম একটু ঠাসি খেয়ে থাকতে, তো ঠাসি তো খাবে না, বেশি কথা কয়, বক বকাইছে। আজকে আবার একটা বক বকাইছে। এই যে এটা মাসুদ কামাল কি বক বকাইছে আসেন না দেখি।
এই সরকারের একজন উপদেষ্টা, গুরুত্বপূর্ণ উপদেষ্টা, যদিও ওনার কোনো পোর্টফোলিও নাই, মানে উনি কোন মন্ত্রণালয়ের উপদেষ্টা সেটা ক্লিয়ার না, তবে উনি গুরুত্বপূর্ণ, এটা ওনার বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যায়, ওনার কথাবার্তায় টের পাওয়া যায় এবং অন্যদের কথাবার্তাতেও কিছুটা বোঝা যায়। মানে ওনার কোনো পোর্টফোলিও নাই, এই জন্য যে ওই আগে একটা কথা বলা হতো না, যে দপ্তরবিহীন মন্ত্রীকে অনেকে হাস্যরস করে বলতেন যে উজিরে খামাখা। তো আমার মনে হয় Mahfuz আলমকে উজিরে খামাখা মনে হয় বলা যাবে না, কারণ ওনাকে হয়তো গুরুত্ব বাড়িয়ে দেওয়ার জন্যই হয়তো ওনার কোনো পোর্টফোলিও দেওয়া হয় নাই, অথবা এমন একটা ধারণা দেওয়া হয়েছে যে উনি এতই গুরুত্বপূর্ণ ব্যক্তি, একটা পোর্টফোলিও দিয়ে ওনার গুরুত্বটা কমানোর চেষ্টা করা হয় নাই। হতে পারে কিন্তু, কারণ আমরা দেখেছি যে ভারতের দিল্লিতে যিনি মুখ্যমন্ত্রী ছিলেন অরবিন্দ কেজরিওয়াল, ওনার কোনো পোর্টফোলিও ছিল না, উনি মুখ্যমন্ত্রী কিন্তু কোনো পোর্টফোলিও নেননি উনি।
মাসুদ কামাল খুব বিলা হয়েছে মাহফুজের উপরে। মাহফুজের নাম দিছে উজেরে খামোখা। কারণ কি? কারণ হচ্ছে মাহফুজের কোনো দপ্তর নাই। সে আবার নিজেই কইছে যে কেজরিওয়ালের কোনো দপ্তর ছিল না, তো মোল্লার দৌড় নাকি মসজিদ পর্যন্ত, আর বাকশালীগের দৌড় ইন্ডিয়া পর্যন্ত, ইন্ডিয়া ছাড়ার কোনো উদাহরণ থাকে না। দপ্তরবিহীন মন্ত্রীরা গুরুত্বপূর্ণ মন্ত্রী হয়, তাদের ভূমিকা কি? আসেন এই বিষয়টা একটু আলাপ করে দেখি।
দপ্তরবিহীন মন্ত্রীরা সাধারণত সরকার বা মন্ত্রিসভার বিশেষ কাজ বা দিক নির্দেশনায় সহায়তা করে। তাদের ভূমিকা একটা সরকারের কার্যকারিতা বাড়াইতে এবং বিশেষ পরিস্থিতি মোকাবেলা করার জন্য কৌশলগত সিদ্ধান্ত অবদান রাখতে সাহায্য করে। আমরা যেমন ইংল্যান্ডের উদাহরণ দিতে পারি যে উইনস্টন চার্চিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনি কিন্তু দপ্তরবিহীন মন্ত্রী ছিলেন। যুদ্ধকালীন সময় চার্চিলকে বিশেষভাবে দায়িত্ব দেওয়া হয়েছিল ব্রিটিশ প্রতিরক্ষা পরিকল্পনা এবং সামরিক অভিযানের কৌশলগত নেতৃত্ব দেওয়ার জন্য। তারপরে ধরেন পিটার ম্যান্ডেলসন টনি ব্লেয়ারের মন্ত্রিসভার অন্যতম সদস্য ছিল। পলিসি ফ্রেমওয়ার্ক আর নিউ লেবার নীতিমালা যেটা তৈরিতে তার ভূমিকা এটি ছিল মুখ্য। লেবার পার্টির একটা খুব গুরুত্বপূর্ণ নেতা ছিল সে। এমনকি নাদিম জাহাভি এই সাম্প্রতিক সময়ে যে করোনা ভাইরাস ভ্যাকসিন যে রোল আউট, এই কার্যক্রমের নেতৃত্ব দিছিল এই লোক। ইন্ডিয়ায় আরো উদাহরণ আছে, ওইটা তো জানে না মাসুদ কামাল। আম্বেদকর হচ্ছে সংবিধান প্রণয়ন কমিটির চেয়ারম্যান, কিন্তু মন্ত্রী হিসেবে তার কোনো নির্দিষ্ট দপ্তর ছিল না। ভারতের সংবিধান প্রণয়ন, সামাজিক ন্যায় বিচার এবং দলিত অধিকার রক্ষায় তার কি ভূমিকা আম্বেদকরের, সেটা তো সবাই এটা প্রশংসা করে, তাই না? 47 সালে আরেকজন মন্ত্রী ছিল গোপাল স্বামী আয়েঙ্গার। কাশ্মীর বিষয়ক বিশেষ দায়িত্বটা উনার ছিল। ভারত আর কাশ্মীরের যে সম্পর্ক স্থাপন, ভারত কাশ্মীরে যে গিলে খাইল, ওই সম্পর্ক স্থাপনের কূটনৈতিক সমাধানে তার ভূমিকা ছিল প্রধান। তারপরে ধরেন শ্যামাপ্রসাদ মুখার্জি, সেও দপ্তরবিহীন মন্ত্রী ছিল। শ্যামাপ্রসাদ মুখার্জি তো কি বিশাল নেতা ছিল। এমনকি কানাডা বা অস্ট্রেলিয়াতে যে বলি, জিন ক্রেটিয়েন কানাডায় দপ্তরবিহীন মন্ত্রী থাকাকালীন কুইবেকের যে আলাদা হওয়ার যে বিষয়টা ছিল না, ওইটার মূল মানুষটা ছিল এই লোকটা। তার নেতৃত্বে কুইবেকের সংহতি এবং ঐক্য বজায় রাখা সম্ভব হয়। রিচার্ড কেসি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অস্ট্রেলিয়ার দপ্তরবিহীন মন্ত্রী হিসাবে যুদ্ধকালীন পরিকল্পনা এটা করতো সে। অস্ট্রেলিয়ার যে মিত্র খোঁজা এবং তাদের সাথে সম্পর্ক রাখা, এই পুরা কাজটা সে করত। দপ্তরবিহীন মন্ত্রীরা আসলে কি কি করে? এক নম্বর করে হচ্ছে কৌশলগত নেতৃত্ব দেয়, বিশেষ প্রকল্প এবং সমস্যার সমাধানে ভূমিকা পালন করে, কূটনৈতিক দায়িত্ব পালন করে, আন্তর্জাতিক এবং জাতীয় সম্পর্কের উন্নয়ন ঘটান। তার একটা স্পেশালাইজড এক্সপার্টাইজ থাকে, বিশেষজ্ঞদের মতো পরামর্শ এবং নেতৃত্ব দেয় সে। আর চার নম্বর হচ্ছে যে রাজনৈতিক ভারসাম্য, মন্ত্রিসভার সদস্য সংখ্যা এবং ক্ষমতার ভারসাম্য বজায় রাখার জন্য দপ্তরবিহীন মন্ত্রী খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের মন্ত্রীরা মন্ত্রিসভার সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় গভীরভাবে প্রভাব ফেলে এবং কখনো কখনো তাদের অবদানই পুরা সরকারের সাফল্য নির্ধারণ করে। I repeat, দপ্তরবিহীন মন্ত্রী উজিরে খামোখা না।
মাসুদ কামাল মূর্খ হইতে পারে, দুনিয়ার সব মানুষ তো মূর্খ না। মাহফুজকে যে আপনি উজিরে খামোখা কইতেছেন, এই শক্তিটা পাইছেন মাহফুজদের কারণে। মাহফুজের মতো অসংখ্য তরুণ যুবক মরণপণ লড়াই কইরা ফ্যাসিস্ট হাসিনারে হটানোর জন্য জীবন দিছে, মাঠে লড়াই করছে। হাসিনা তো নিজেই উজিরে খামোখা ছিল বিনা ভোটে, তখন কি মোদির মুখে ভরে রাখিছিল মাসুদ কামাল? তখন যে কয় নাই। এখন সবার মুখ ফুটিছে। দেখেন রিজভী কি করছে 5ই আগস্টে, কেন্ডা কেন্ডা করছে বাচ্চাদের কথা শুনেন।
ভেঙে বিশেষ করে স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে, গোটা জাতিকে মুক্ত করেছে। আমি আজকে সেই সমস্ত মাসুম বাচ্চা, স্কুল কলেজের সে সমস্ত ছাত্র ছাত্রীদের, যাদের শহীদি আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে, সেই সব শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা পঙ্গুত্ব বরণ করেছে, যাদের চোখ চলে গেছে, যাদের পা চলে গেছে, আমি তাদের প্রতিও শ্রদ্ধা যাপন করছি। আর পাশাপাশি আমি এটুকু বলতে চাই, সারা বাংলাদেশের আজকে গণতন্ত্রের যে বিজয় হয়েছে, এইটা আমাদেরকে, এই উল্লাসকে আমাদেরকে সংহত করতে হবে। এটা
এখন সবার পাঘা গজাইছে, ছাত্ররা কিছু না। ছাত্রদের ভুল থাকতে পারে, কিন্তু ওরা তো ছোট, ওদেরকে তো দেখাই দিতে হবে, ওদেরকে বলতে হবে, ওদেরকে শুনতে হবে। ওরা কি কখনো বেয়াদবি করেছে কারোর সাথে বলেন তো? ওরা তো কারোর সাথে বেয়াদবি করে নাই, তো ওদের পিছে লাগিছেন কেন? ওদের পিছে লাগবেন ধরবো আমি। মাসুদ কামাল কইছে যে মাহফুজ কি ভোট করিছে, ভোট কি জানে?
কত লোক আওয়ামী লীগ করে জানেন? কোনো ধারণা আছে আপনার? জীবনে কোনোদিন ইলেকশন করছেন? কোনো একটা পর্যায়ে, জীবনে কোনো একটা পর্যায়ে Mahfuz Alam সাহেব আপনি ইলেকশন করেছেন?
হ্যাঁ মাসুদ কামাল আন্নে ভোট করিছেন? হ্যাঁ জিন্দগিতে আপনি কেমনে জানেন ভোট কি? আপনি যেমনি ভোট না কইরাই জানেন, ভোট বিশেষজ্ঞ হইছেন, ঠিক সেইভাবে মাহফুজ হইছে। আপনার কোন সমস্যা? হ্যাঁ আপনি কি ছাত্র সংসদ নির্বাচন করেছেন? হ্যাঁ জিতেছেন, দাঁড়িয়েছেন? আমি করেছি, জিতেছিও, হ্যাঁ বিপিজিএস পদে। হ্যাঁ জাতীয়ভাবে নির্বাচন করেছেন, সারা দেশে লাখ লাখ ভোটারের কাছে গেছেন কোনোদিন? হ্যাঁ জানেন কেঙ্কা করে করা লাগে? আমি করেছি, জিতেছিও বিএম এর সেন্ট্রাল কমিটিতে, বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের সেন্ট্রাল কমিটিতে আমি জিতেছি, জাতীয় পর্যায়ে নির্বাচন কইরা। রাজনীতি করেছেন জিন্দেগিতে? করেন নাই তো বাক্য জানেন কেন রাজনীতি নিয়া? ওটা তো জানেন না, আপনি রাজনীতি কোন বুঝেন? যাই হোক, মাহফুজের ডিফেন্ড করা বা গ্লোরিফাই করা আমার দায়িত্ব না। ছাত্রদের অবশ্যই অনেক দুর্বলতা আছে, যার জন্য আজকে আমাদেরকে এমন একটা পরিস্থিতিতে পড়তে হয়েছে যে আমরা হইতে পারতাম সেটা হইতে পারতেছি না। এটা আমি নিজেও বলছি। 5ই আগস্টে গণভবনের পরে বঙ্গভবনের দখল নিতে হইতো, চুপ্পুকে তাড়াইতে হইতো ওই দিনে পাছায় লাথি দিয়া, সেটা হয় নাই। কিন্তু মাসুদ কামাল কেন লাগলো মাহফুজের পিছনে?
কারণ মাহফুজ বলছে কোনোভাবেই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। আওয়ামী লীগকে সে বাংলাদেশ বিরোধী বলিছে, খুব ভালো কথা বলিছে, সাবাস বাঘের বাচ্চা, বাংলাদেশের মানুষের মনের কথা কইছে, আমাদের পূর্ণ সমর্থন আছে। এটা মাসুদ কামালের পুচ্ছা আগুন ধরে গেছে। আওয়ামী লীগ বড় দল না, আসলে জামাত বাংলাদেশ বিরোধী। আওয়ামী লীগের এত লোক, বড় দল, কুই যাবে? এরা কি দেশ থেকে বের হয়ে যাবে? আওয়ামী লীগের মাহফুজ উন্মাদ, এমনকি এটাও কইছে যে দেশে বিভক্তি আনা হইতেছে। শুনেন ওর কথাই শুনেন।
বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে তার মধ্যে একমাত্র জামাতে ইসলাম বাংলাদেশের জন্মের সময় বিরোধিতা করেছিল, সেই সময় তারা বাংলাদেশপন্থী ছিল না। কত লোক আওয়ামী লীগ করে জানেন? কোনো ধারণা আছে আপনার? আওয়ামী লীগের সব লোককে নিয়ে আপনি কি করবেন? কোন দেশে পাঠাবেন? কোথায় পাঠাবেন আপনি? বঙ্গোপসাগরে ফেলে দিবেন নাকি সব মিলে একসঙ্গে জোর করে একসঙ্গে জড়ো করে গণকবর দিয়ে দিবেন? কি করবেন রে ভাই? আমার মাঝে মাঝে এই সমস্ত লোকের মানসিক সুস্থতা নিয়ে সন্দেহ হয়। ওনারা কি পাগল হয়ে গেলেন? ওই Mahfuz আলমের বক্তব্যের জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া যে এরকম একটা বক্তব্য আমরা দিতে চাই না, তা না হলে সরকারের শৃঙ্খলা থাকবে না, শৃঙ্খলা থাকে না। এভাবে শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয় না। এভাবে মানুষের মনে বিভক্তি তৈরি করে দিয়ে মানুষের মধ্যে একটা বিভেদ ছড়িয়ে দেওয়ার যে প্রবণতা, এই প্রবণতাকে দেশ গড়ার কোনো উদ্যোগ বলা যায় না।
আওয়ামী লীগ বাংলাদেশপন্থী দল। আওয়ামী লীগ যতবার ক্ষমতায় আসছে ততবার বাংলাদেশের স্বার্থ ইন্ডিয়ার কাছে বেচে দিছে, জাস্ট ক্ষমতায় থাকার জন্য। 1971-এ গোপন চুক্তি করেছে, মুজিবের আমলে 25 বছর দাসত্ব চুক্তি করেছে, আর নিজের আমলে ভারতকে যা দিছে তার সারা জীবন ভারত মনে রাখবে মার্কা অসংখ্য চুক্তি করেছে। এই যে মুজিবের আমলে 25 বছরের চুক্তি করেছিল, এই চুক্তির প্রথম বরখেলাপ করে ভারত। গণতন্ত্র ছিল এই চুক্তির অন্যতম ভিত্তি। তা মুজিব যখন তাইলে সব দল নিষিদ্ধ করে একদলীয় শাসন বাকশাল করলো, অন্য সবার নির্বাচনে অংশগ্রহণ বাতিল করিয়া দিল, মানুষের রিট করার অধিকার কাইরা নিল, স্বৈর শাসন কায়েম করলো, তখন কি ইন্ডিয়া এই চুক্তি থেকে বের হয়ে গেছিল? তাই চুক্তিটা থাকে কেমনে? বের হয়ে যায়নি কেন? এই চুক্তি একটা ধারা ছিল একে অপরের উপরে কোনো আগ্রাসনমূলক তৎপরতা পরিচালনা করবে না এবং নিজ ভূখণ্ডে এমন কোনো সামরিক আয়োজনে ব্যস্ত থাকবে না যা অপর পক্ষের জন্য সামরিক ক্ষতি বা নিরাপত্তার উপর হুমকি হয়ে দাঁড়াইতে পারে। উভয় পক্ষ অপর পক্ষের সঙ্গে সশস্ত্র সংগ্রামে যে কোনো তৃতীয় পক্ষকে সহায়তা দান থেকে বিরত থাকবে। এটা একটা ক্লজ ছিল। 75-এর 15 আগস্টে শেখ মুজিব জয় বাংলা হয়ে যাওয়ার পরে এই হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য যে কাদের সিদ্দিকী হারামজাদা, এই নেতৃত্বে আওয়ামী লীগের তরুণ অংশ, এর মধ্যে ইয়েও ছিল, ওই যে সুলতান মোহাম্মদ মনসুর ও ছিল, ভারতে যে বাংলাদেশের অভ্যন্তরে অন্তর্ঘাত শুরু করে, আর্মির সাথে যুদ্ধ করে। এইটা ছাড়া পার্বত্য চট্টগ্রামের শান্তি বাহিনী ভারত আশ্রয় পেয়েছিল না। তাদের দেয়া রসদপূর্ণ সহযোগিতা নিয়ে বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে দীর্ঘস্থায়ী যুদ্ধে লিপ্ত হয়েছে না। কোনদিন বাংলাদেশ কইছে যে বাংলাদেশের সাথে চুক্তির বরখেলাপ করেছে ইন্ডিয়া, এই ইন্ডিয়ার সাথে চুক্তি করে কোনো লাভ আছে? ওই চুক্তি রাখে তো মোনাফেক একটা। বাংলাদেশে যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তখন তারা নিকা বসে ইন্ডিয়ার সাথে, শুধু নিজেই না দেশের গোয়া মারা যায়। আর যখন ক্ষমতায় না থাকে তখন এমন অবস্থা তৈরি করে বাংলাদেশ যেন রাষ্ট্র হিসেবে দাঁড়াইতে না পারে। তা আওয়ামী লীগ কই যাবে? মাসুদ কামাল ওর মাথা খারাপ হয়ে গেছে, আওয়ামী লীগ কই যাবে? ওরা বিপদে পড়লে কই পালায়? যেখানে যা পালায় সেটি যাবে। 1971-এ গেছে না ইন্ডিয়ায়, 1975-এ পলাইছে না ইন্ডিয়ায়, 2024-এ পলাইছে না ইন্ডিয়া, এখন কই আছে? আবার বলে তারা বিদেশে জনমত গঠনে ভারতের দিকে তাকায় আছে। এই দল বাংলাদেশপন্থী দল? উন্মাদ কে হইছে? উন্মাদ মাহফুজ হইছে না মাসুদ কামাল হইছে? বাঙ্গুল্যান্ডের একটা বড় সমস্যা কি জানেন? সাংবাদিকরা বুদ্ধিজীবী হয়ে যায়, একটা নিউজ ঠিক মতো লিখতে পারে না, একটা পত্রিকা তৈরি করতে পারে না যেটা বিশ্বমানের, এমন একটা টিভি চ্যানেল করতে পারে না যেটা বিশ্বমানের। এরা দেশ জাতি দুনিয়া সম্পর্কে বয়ান দেয়, আর আমাদের সেটা শোনা লাগে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে নাকি দুনিয়া মানবে না। মনে হয় ওই দুনিয়ার সব হেড অফ the স্টেটের সাথে সকাল বিকাল নাস্তা করে, ওই জানে আওয়ামী লীগকে সাফা করে দিলেও কেউ কিছু করবে না। কইতে আসলে আমরা দেখবো। হ্যাঁ, বিপ্লবের টাইমে গ্লোবাল মিডিয়াতে এই লড়াইকে জঙ্গিবাদ বলে প্রচারের চেষ্টা চালিয়েছে না হাসিনা? করছে না? প্রত্যেকটা দূতাবাসে নোট পাঠাইছে না? আমরা দেখছি তো সেই নোট পইরা কি লিখেছিল, কি কইতে বলে দিছিল। এই ন্যারেটিভ কারা ভাঙছে? মাসুদ কামালেরা ভাঙিছে? উঠছে ক্ষমতা আছে ভাঙার? বড় বড় বাক্য ঝাড়িচ্ছে বসে বসে, ওর বাক্য কে শুনে? আমে বয়ানদাতা এসে গেছে, আবার বিভক্তির আলাপ আনিছে। তার মানে আওয়ামী লীগের সাথে ঐক্য করা লাগবে আমাদের। শুনেন,
এই Mahfuz আলমের বক্তব্যের জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া যে এরকম একটা বক্তব্য আমরা দিতে চাই না, তা না হলে সরকারের শৃঙ্খলা থাকবে না, শৃঙ্খলা থাকে না, এভাবে শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয় না। এভাবে মানুষের মনে বিভক্তি তৈরি করে দিয়ে মানুষের মধ্যে একটা বিভেদ ছড়িয়ে দেওয়ার যে প্রবণতা, এই প্রবণতাকে দেশ গড়ার কোনো উদ্যোগ বলা যায় না।
এই সরকার নাকি নিরপেক্ষতা হারাইতেছে। মাসুদ কামাল এই সরকার নিরপেক্ষ না। কে কইছে নিরপেক্ষ? এটা তত্ত্বাবধায়ক সরকার না, এটা বিপ্লবের পরে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার, এটা ফ্যাসিস্টের বিরুদ্ধ পক্ষের সরকার, এটা অ্যান্টি ফ্যাসিস্ট ফোর্সের সরকার। এই সরকার নিরপেক্ষ সরকার না, এই সরকার আমাদের পক্ষের সরকার। আমরা আমি বাকশালীদের দাবরানির উপরে রাখবো, বাংলাদেশের শত্রুদের নির্মূল করব আমরা। এই দেখেন, জাতীয় পার্টিও বলে এই সরকার নিরপেক্ষ না, একই কথা বলে মাসুদ কামাল।
র‍্যাবের বিলুপ্তি ঘটানো জরুরি: HRW।
বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন ও গুমের ঘটনায় অভিযুক্ত বিশেষায়িত ইউনিট র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে র্যাব বিলুপ্তির সুপারিশ করেছেন যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ HRW। গতকাল নিউইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংগঠনটি বাংলাদেশের সংস্কার নিয়ে একটি প্রতিবেদনে এ সুপারিশ করেন। প্রতিবেদনটির শিরোনাম ছিল After the Monsoon Revolution, a Roadmap to Lasting Security Sector Reform in Bangladesh. প্রকাশিত ৫০ পৃষ্ঠার প্রতিবেদনে বলা হয়েছে, সরকারের উচিত জাতীয় তদন্ত কমিশনের সুপারিশ অনুযায়ী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব বিলুপ্ত করার পদক্ষেপ নেওয়া। এই ইউনিট পুলিশ ও সেনাবাহিনীর সদস্যদের সমন্বয়ে গঠিত এবং বহুবার তারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন এবং গুমের ঘটনায় অভিযুক্ত হয়েছে। তদন্ত প্রতিবেদনের প্রেক্ষিতে র্যাব প্রধান AKM Shahidur Rahman ইউনিটের গোপন আটক কেন্দ্রের কথা স্বীকার করেছেন এবং বলেছেন, অন্তর্বর্তী সরকার ইউনিটটি বিলুপ্ত করে দিতে চাইলে তারা তা মেনে নেবেন। র্যাবের সকল অপকর্ম যাতে ভবিষ্যতে গুম, হত্যা ও ক্রসফায়ারের মতো অপকর্মে না জড়ায়, সেজন্য তাদের জন্য মানবাধিকার বিষয়ক প্রশিক্ষণের সুপারিশ করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বাংলাদেশে আইনশৃঙ্খলা বাহিনীর কাঠামোগত সংস্কার না করা হলে তা অন্তর্বর্তী সরকারের কিছু কষ্টার্জিত অর্জনকে বৃথা করে ফেলতে পারে। HRW এর জ্যেষ্ঠ গবেষক জুলিয়া ব্লেনার সাংবাদিকদের বলেছেন, আইনশৃঙ্খলা বাহিনীকে স্বাধীন করতে হবে, তাদের রাজনৈতিক প্রভাবমুক্ত করতে হবে, তাদের পদোন্নতি থেকে শুরু করে নিয়োগ রাজনৈতিক প্রভাবমুক্ত থাকতে হবে। তার মতে, যে দলই ক্ষমতায় এসেছে র্যাবকে নির্যাতনের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। র্যাবকে সংস্কার করা সম্ভব নয়।